দিল নরম হয় না, কান্নাকাটি করতে মন চায় না। অথচ আমার আপনার অঙ্গ প্রত্যঙ্গর দিকে তাকাইলে আমার বন্ধুগণ গুনার অভাব নাই। আমার আপনার জবাব দেওয়া লাগবে আল্লাহর কাছে। আমার ভাইরা, আমার বন্ধু, প্লিজ দিলটা নরম করার চিন্তা করে একটু চক্ষুটা বন্ধ করিয়া দেখেন, সব আন্ধার, সব আন্ধার। ও বন্ধু, কান্না না আসলো এই সমস্ত আহলুল্লাহদের মজলিসে বসিয়া কান্নার ফিকির করবে। যদি আমার আল্লাহ দেখে কোন গোলাম জাহান্নামের আগুনের ভয়ে মুখটা বাঁকা করে দিছে, আমার আল্লাহ বলে, ফেরেশতারা রে, এই বান্দারা কেন মুখ বাঁকা করিয়া কান্নার চেষ্টা করে? ফেরেশতারা ডাক দিয়ে বলে, আল্লাহ, এরা তোমার জাহান্নামের আগুনের ভয়ে কান্দে। আল্লাহ ডাক দিয়ে বলে, ফেরেশতারা, এরা কি আমার জাহান্নাম দেখছে? আমার বন্ধুগণ, ফেরেশতারা বলে, না, এরা জাহান্নাম দেখে নাই। আমার আল্লাহ বলে, জাহান্নাম যেহেতু দেখে নাই, জাহান্নামের আযাবের কথা শুনিয়া যেহেতু চোখের পানি ছাড়িয়া দিছে, আমি আল্লাহ বলিয়া দিলাম, এই জাহান্নামের আগুন এই বান্দার জন্য মাফ করিয়া দিলাম। ও বন্ধু, ও যুবক, ও যুবতী বোন, বাড়িতে বসে তুমি এই বয়ান শোনো, তুমি তোমারে বুঝাও। ও ওলামা তোলাবা, ও যুবক বন্ধু, ও মুরব্বী বাবা, এই দুনিয়া কিন্তু থাকার জায়গা না, এই দুনিয়ায় কিন্তু কেউ চিরদিন থাকতে পারবো না। কথা বলেন ঠিক না ব্যাঠি? আজ আমার আপনার জাহান্নামের কথা শোনার পর কান্না আসে না, আজ আমি আপনি কানতে পারি না। কিন্তু বন্ধু, জিবরাইল ফেরেশতার তো কোনো হিসাব নাই। এরপরও ফেরেশতা জিবরাইল নবীর সামনে এসে একদিন কান্দে। আল্লাহ নবী জিবরাইলের কান্না দেখে নিজেও কান্দে। ও বন্ধু দেখো, এক ফোঁটা চোখের পানি তুমি ফেলাইতে পারোনি, একটু তোমার দিলটা নরম হয়নি। কানতে পারলেই তুমি আল্লাহর গোলাম, কানতে পারলেই তোমার জাহান্নামের আগুন হারাম হইয়া যাবে। আমার বন্ধুরে, লৌকিকতার কোনো দরকার নাই, নিজের কান্দা নিজে কাঁদবেন, নিজে অন্যদিকে তাকাইবেন না।
কারণ আপনার কবরে আপনি যাইবেন, আমার কবরে আমি যাব। ও যুবক, ও বন্ধু, ও ভাইয়া, ও বাজান, আমি তাকে বলবো আল্লাহ বলে ডাক দিতে। যে মনে করেন যে আমার জীবনে গুনাহ আছে, সে আল্লাহ বলিয়া ডাক দিবেন, সে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্যে কাঁদবেন। একটু মায়া মোহাব্বত করে একবার বলেন না আল্লাহ। আমার বন্ধু, আমার ভাইরা, আমার নবী বলেন, উম্মত, মরার আগে তুমি মরো, মরার আগে মরিয়া যাও। মাঝে মধ্যে চক্ষুটা বন্ধ করিয়া ভাববেন, এই তো বুঝি আমি মরিয়া গেলাম, এই তো বুঝি আমি মরিয়া গেলাম। কোথায় থাকবে আমার ছেলে, কোথায় থাকবে আমার মেয়ে, কোথায় থাকবে আমার দশতলা বাড়ি, পাঁচতলা বাড়ি, কোথায় থাকবে আমার চাকরি, কোথায় থাকবে আমার ব্যবসা, কোথায় থাকবে এই দেহের রূপচর্চা, সৌন্দর্য, ক্ষমতার দাপট। একবার খেয়াল করে দেখছেন নাকি আমার নবী বলেন, উম্মত রে, ওই কবর কিন্তু তোমাকে দৈনন্দিন পাঁচবার ডাকে। যেই কবরে একদিন না একদিন তোমার আমার যাইতে হইবে। ও বাজান, ও ওলামা তোলাবা, প্লিজ কেউ কারো দিকে না তাকাইয়া waz mahfil কেন দেওয়া হয়? কারো বিরোধিতা, কারো পক্ষে কথা না বলা নয়। আমার বন্ধুগণ, waz দেওয়া হয় উম্মতে মুহাম্মাদীদেরকে নাজাতের পথ দেখাইয়া দেওয়ার জন্য।